গাইস, তো দেখো সকাল সকাল একদম আসমান থেকে পড়ি যেন চলে এসেছে, সেইভাবে আমি সেজে নেমে পড়েছি। না না, আমাকে লাগছে পুরো নিম গাছের পেতনির মতন লাগছে, তাই না বলো? তো যাই হোক, নিম গাছের পেতনি লাগুক আর আসমানে পড়ি লাগুক, তো সকাল সকাল আমি রেডি হয়ে চলে এসেছি। তো পুরো স্নান ধান করে নিয়েছি। আজকে আছে নীল ষষ্ঠী, তো সেই কারণে আমি স্নান ধান করেছি। দেখো পুরো একটা সাদা নিউ শাড়ি পরে নিয়েছি, লাল ব্লাউজ, তো এই কম্বিনেশনটা কেমন লাগছে জানিও। আর এই দেখো এরা মোটামুটি রেডি হয়ে গেছে, তো সবাই যাবে। তো কোথায় যাবো সেটা তোমরা দেখতেই পাবে, জানতেই পাবে। তো সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। না সরি, এই চুপ কর, চুপ করে বস। শুধু এ দাও, ও দাও, জামা দাও, কাপড় দাও, চুড়ি দাও, হাত দাও, ভাত দাও, রুটি দাও, মুড়ি দাও। আরে বাবা, আমি তো কথা বলছি নাকি? কথাটা তো বলতে দে, কাজের সময় ডিস্টার্ব করে, কাগজে লিখে দে। তো যাই হোক, সবাইকে জানাই শুভ নীল ষষ্ঠী। তো কে কে নীল ষষ্ঠীর বার করেছো আমাকে জানিও, আমি তো করেছি। তো গাজন শুরু হয়ে গেছে, তো গাজন দেখতে এই যে মানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, সঙ্গে হচ্ছে কাঁঠালি কলা, সব কটাকে নিয়ে নিয়েছি, নিয়ে বাপের বাড়ি যাবো। ব্যাগপত্র দেখো রেডি। কাঁঠালি কলাটা কাকে বললাম সেটা তোমরা জানতে চাইলে আমাকে জানাও। তো কাঁঠালি কলাটা বলেছি বরকে। কেন বলেছি বলো তো? কারণ বরেদের কাছে তুমি ভালো করলেও খারাপ, খারাপ করলেও বলে ভালো। রান্না যদি ভালো করা হয়, একটু নুনটা লাগতো, একটু ঝালটা লাগতো, এই এটাতেই হতো। আবার নুনটা যদি কম হয়ে যায়, নুনটা একদমই হয়নি, টেস্টটা পাওয়া যাচ্ছে না। একটু যদি খারাপ করে সাজা হয়, তোমার কি বাড়িতে জামা কাপড় নেই, ভালো করে সাজলে বলে কোথায় এমন যাচ্ছ যে এত কিছু সেজেছো, এই আর কি। মানে সবকিছু নিয়ে তো বুঝতেই পারছো, মেয়েরা এটা যাদের যাদের বিয়ে হয়ে গেছে তারা এটা বুঝতে পারো কি ব্যাপার চলে। তো এই আর কি। তো চলো দেখো ফুল রেডি হয়ে গেছি। আর মানে এখন বাজে 10টা, 10:30 দশটার মতন। তো যেতে যেতে অনেকটা দুপুর হয়ে যাবে। তো বাড়িতে গিয়ে বা মানে কি বলবো, খাওয়া দাওয়া কখন করবো কি করবো জানি না, পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া হবে। এমনি ভাত ফাত তো আজকে খাওয়া দাওয়া নয়, পুজোর ফল টল এইসব খাবো। তো দেখো এই দেখো এখানে রেডি হয়ে গেছে, এই দেখো সবাই। আর এই দেখো আমার কাঁঠালি কলা। আমার বর মানে একদমই ওরকম আমাকে প্রশ্ন করে না, ওরকম বলেও না, কারণ ওটা আমি জাস্ট মজা করলাম। মানে আমি রান্না করি না, বাড়ির ওই রান্না করে দেয় আমাকে, আমি শুধু খাই, খেয়ে আমি বলি এটাই হয়নি ওই হয়নি। তো যাই হোক, চলো পরে দেখা হচ্ছে। গাইস গাড়ি চলে এসছে, তো দেখো রেডি হয়ে গেছি, গাড়িতে মাল চাপাচ্ছে। দেখো এরা নিয়ে যাচ্ছে কোল্ড ড্রিঙ্কস, মানে এই দেখো কোল্ড ড্রিঙ্কস মানে পুরো 12টা আছে, এক ডজন কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছি এবং ফুটি নিয়ে যাচ্ছি দু পেটি। তো ওখানে গাজনে ওগুলো দেওয়া হয়, তো সেই কারণে। তো আর আমি তো জল আনতে যাই, আমার আগের বছর ব্লগে দেখেছো, এবছরও দেখতে পাবে। দেখো আমার চোখগুলো পুরো বসে গেছে, কাল রাতে আমি একদম ঘুমাতে পারিনি, মানে এত আমার কষ্ট হচ্ছিল, মানে পেট তলপেটে ব্যথা করছিল, মাথায় ব্যথা করছিল, ঘুম হয়নি। দেখো চোখগুলো পুরো কালো কালো লাগছে, আর মানে খুবই একটা ক্লান্ত ক্লান্ত ভাব লাগছে, চোখ মুখ দেখলেই বোঝা যাবে। তো এই আর কি। তো দেখো আবার একটা কি নিয়েছে, দেখো, দেখা রে, ফ্রিজ, ফ্রিজ, সস্তার ফ্রিজ। ওটা হচ্ছে গরিবের ফ্রিজ। এই দেখো গরিবের ফ্রিজটা একবার দেখে নাও, এটা হচ্ছে গরিবের ফ্রিজ। তো এটা নিয়ে যাচ্ছি। বাবা আবার যদি মানে বাবার বাড়ির ফ্রিজ থেকে জল যদি না খেতে দেয়, ওই জন্য আমি সঙ্গে করে গরিবের ফ্রিজ নিয়ে যাচ্ছি। আমি গরিব মানুষ না, এরকম একদমই নাই। এটা সেজো কাকিমা বলেছিল যে এটা নিয়ে আসতে, মানে মাটির জিনিসে জল খেলে নাকি ভালো, তো ওই জন্যই সেজো কাকিমা কিনতে বলেছিল, সেই জন্যই নিয়ে যাচ্ছি। তো চলো।
সত্যি খুব সুন্দর দেখতে এবং মাটির এবং ট্যাব লাগানো আছে। আমার ঠান্ডাও লেগেছে, কালকে আমার অবস্থা আরও খারাপ হবে, তো জানি না অবস্থা। গাইস, আমার জুতোটাকে বলছে আমার একই পায়ের সাইজ মেয়ের আর আমার, ও বলে কি না ওটা আমার। তো যাই হোক, তো চলো বেরোই, পরে আবার আসছি। তো গাইস দেখো পুরো নদী একদম শুকনো, কি অবস্থা। তো আমরা এখন পোলেমপুর চলে এসেছি নদীর, মানে দামোদর নদী ব্রিজে। এই দেখো নদীর জল একদম পুরো শুকনো, মনে হচ্ছে না একটুখানি জল, হয়তো নামলে মাঝখানটা অনেকটা জল হবে। তো পুরো শুকনো, এদিক ওদিক সবই শুকনো, বালি বেরিয়ে গেছে, বোঝাই যাচ্ছে। তো হাফ রাস্তা এসছি, এখনও হাফ রাস্তা যেতে হবে। হ্যালো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। কি রোদ মাইরি এখানে, মানে গাড়ি থেকে নামার পর এত গরম লাগছে, তো কি করবো। তো বাপের বাড়ি চলে এসেছি। দেখো জিনিসপত্র নামানো হচ্ছে, এই যে বইতে থাকছেন এরা, আর চাটি বাওয়া হয়ে গেছে। এই আবার অকমে ঢেকি একটা কিছু বইতে পারে না। তুই রে আবার কে? তো এই আর কি, এই যে আমার এই ব্যাগটা এখন আছে, এই লাগেজটা। এই মা, আমার নতুন ব্যাগটা একটু ধুলো লাগিয়ে দিচ্ছে এরা, কি বদমাইশ। গলার অবস্থা খারাপ। ধরো ব্যাগটা। কার মুখ, কিসের মুখ? তোর মুখে তো লেগে আছে দেখ। আচ্ছা হাঁড়ির মুখটা না পেলিবার তোর মুখটা লাগিয়ে দিবি, তোর মুখটা ওই হাঁড়িটার মুখটা সমান। কে বলছে হবে না, একই ব্যাপারটা। আমি এরকম করে ঠুকে দেবো, দেবি লেগে যাবে, তাহলে তোর ওই বচনটা বন্ধ হবে একটু। তো চলো, তো বন্ধুরা দেখো পুজো রেডি করে নিয়ে এবার পুজো দিতে যাচ্ছি। যেহেতু এখন মানে দুপুর পেয়ে গেছে, ওই 2টো 10-15 বাজছে। তো দুপুর টাইমেই ধর নীলের ঘরে বাতি দেবো, মানে নীল ষষ্ঠী বার করেছি তো বাতি জ্বালার জন্য। তো দেখো মন্দিরে চলে যাচ্ছি, মা আমি ছোটো মা। তো আমাদের যেই মানে ব্রাহ্মণ পুজো করবে সে আমাদের জেঠু হয়, তো জেঠু পুজো করছিল, তো বাড়ি চলে গেছে, ছোটো মা আবার যাচ্ছে জেঠুকে ডাকতে। তো দেখো আমি ততক্ষণ মা মনসার মন্দিরে যে আমি মালাগুলো সব এনেছিলাম সব ঠাকুরকে দেওয়ার জন্য, তো মনসা মন্দিরে পরিয়ে দিচ্ছি। আর একটা পদ্ম ফুল এনেছিলাম, পদ্ম ফুলটাও পরিয়ে মানে মা মনসাকে দিয়ে দিলাম, দিয়ে একটু নমস্কার করলাম। আর দেখো জেঠু চলে এসেছে পুজো করতে। দিয়ে আমি আগে থেকেই মালাটা নিয়ে জেঠু বলছি আগে পড়াবো আগে পড়াবো, দিয়ে মালাটা আগে পরিয়ে দিয়েছি। জেঠু বলছে এই মালাটা কী করবে? আমি এই মালাটা মা সিদ্ধেশ্বরী, মানে আমাদের যে বাড়ি মা সিদ্ধেশ্বরী কালী আছে তার জন্য, আমি বললাম ওটা তার জন্য রেখে দাও। দিয়ে জেঠু বলছে আগে পুজো করি তারপর মালা পরাবি। আমি বলছি কেন, আগে মালা বদল তারপর তো মানে পুজো হবে না। দিয়ে বলছে, তুই যা করবি কর, এরকম বলতে থাকছে। তো যাই হোক জেঠু একদিকে বলছে হাসছে, আমি আরে আমার মেয়ে আর বোন খালি ঘন্টাটা ঢং ঢং করে বাজিয়ে যাচ্ছে। জেঠু বলছে ওটা থাক রে থাক রে, এখন বাজাস না, এই বেয়াদবি করছে ওরা। তো দেখো জেঠু এখানে পুজো করছে, মন্ত্র বলছে, আর মা ছোটো মা আমি আমরা তিনজনে গেছি। এবং আমি যে জল আনতে যাব এটা হচ্ছে ওই মানে রাতের দিকে বেরোবো, বা রাতের দিকে বলতে ওই 12টা রকম সময় বেরোবো। তো যেহেতু গাড়িতে যাবো, সকাল থেকে যাইনি, কারণ সকাল থেকে গেলে ধরো ওই উপোস করে পুজো টুজো দেওয়ার অসুবিধা। তো বাঁকগুলোও নিয়ে চলে গেছি মেয়ের আর আমার। তো ছোটো মেয়ের বাঁকটা আছে, ওটা বাবা পরে পুজো করবে, তো নিয়ে চলে গেছি পুজো করানোর জন্য। তো দেখো এখানে এবার পুজো টুজো করে যেটুকু বলছি মোমবাতিটা মানে বাতিগুলো জ্বেলে দিই। জেঠু বলছে দাঁড়া আগে পুষ্পাঞ্জলিটা দে তারপর বাতি জ্বালবি। তো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য হাতে জল দিয়ে দিল, এরপর পুষ্পাঞ্জলি দেব। তো দেখো পুষ্পাঞ্জলি দিচ্ছি। তো মা সিদ্ধেশ্বরী মন্দিরে চলে এলাম। তো জেঠু এলো, বললো চল আগে মালাটা পরিয়ে দিই। তো দেখো মা সিদ্ধেশ্বরীকে মালা পরিয়ে দিচ্ছে। এটা আমাদের বাড়ির বাস্তু ঠাকুর, মানে আমার জেঠু, দাদু এবং আমার বাবা কাকা সবাই এটা পুজো করে। তো আমার যে নিজে বড় জেঠু সে মারা গেছে। আমি বলছি ওটা মহাদেবকে পরিয়ে দাও, বলছে কোথায় মহাদেব আছে, মানে মা কালীর কাছে মহাদেব আছে খুঁজে পাচ্ছে না। তো দেখো মহাদেবকে মালাটা পরিয়ে দাও, এমন এমন ফুলগুলো এনেছি একটু পুজো করে দাও, দিয়ে এবার পুজো করছে। আর আমার নামে ঠাকুরকে ভালো করে বলো, বলে পুজো করো। তো গাইস পুজো টুজো দিয়ে চলে এসেছি, এরপর প্রসাদ খাবো। আগে এই যে বাবা মহাদেবকে প্রসাদ দিই, মহাদেবকে প্রসাদ দিই, তারপর আমরা প্রসাদ খাবো এরপর, মানে ঠাকুরের পুজোর প্রসাদ। তো চলো গাইস এরপর একটু রেস্ট করব, তারপর তো আমাকে রাতে আবার বেরোতে হবে, পরে আবার দেখা হচ্ছে। আজকে ব্লগটা এখানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেখাবে নেক্সট কোনো ব্লগে। টাটা।